সম্মানিত ভাইরা আমার, আমরা যারা গাজীপুরের জনগণ, আমাদের বিশেষ একটি দায় রয়েছে। এই গাজীপুরের মাটিতেই শাহাদাত বরণ করেছেন, ফাঁসির কাস্তে ঝুলেছেন, দীর্ঘদিন প্রায় এক যুগ ধরে কারাবরণ করেছেন সম্মানিত সাবেক আমিরে জামাত মাওলানা মতিউর রহমান নিজামী, আলী আহসান মোহাম্মদ মুজাহিদ, শহীদ মীর কাসেম আলী ভাই, আমাদের প্রাণের স্পন্দন, পৃথিবীর অন্যতম নক্ষত্র আল্লামা দেলোয়ার হোসেন সাঈদী। এই মাটিতে তার রক্ত ঝরেছে, এই মাটিতে তার ঘাম শ্রম গিয়েছে, এই মাটিতে খুব শীঘ্রই ইসলামের বিজয়ের পতাকা উড়বে উড়বে ইনশাআল্লাহ।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইন্নাল হামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল আমবিয়া ওয়াল মুরসালিন ওয়া আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। ইউরিদুনা লিইউতফিউ নূরাল্লাহি বিআফওয়াহিহিম ওয়াল্লাহু মুতিম্মু নূরিহি ওয়ালাউ কারিহাল কাফিরুন। বৈষম্য, দুর্নীতি, সন্ত্রাস, চাঁদাবাজ মুক্ত দেশ গড়ার লক্ষ্যে বাংলাদেশ জামায়াতে ইসলামী গাজীপুর জেলা কর্তৃক আয়োজিত ঐতিহাসিক কর্মী সম্মেলনের সম্মানিত সভাপতি, সম্মানিত আজকের এই আয়োজনের প্রধান অতিথি, বাংলাদেশ জামায়াতে ইসলামী সম্মানিত সেক্রেটারি জেনারেল, বারবার কারা নির্যাতিত জননেতা সাবেক এমপি মিয়া গোলাম পরোয়ার, সম্মানিত নির্বাহী পরিষদের অন্যতম সদস্য, আজকের এই মহান আয়োজনের বিশেষ অতিথি অধ্যক্ষ মোহাম্মদ ইজ্জতুল্লাহ সহ কেন্দ্র, জেলা, মহানগরীর নেতৃবৃন্দ, আমার সামনে উপবিষ্ট গাজীপুরের আপামর তৌহিদি মুক্তিকামী জনতা, আমরা দীর্ঘ 15 বছর একটি স্বৈরাচারের অধীনে থেকে আমরা জুলুম নির্যাতন মুক্ত হয়ে বিগত 5ই আগস্ট যাদের দ্বারা, যাদের মাধ্যমে, যাদের শাহাদাত এবং পঙ্গুত্ব বরণ করার মাধ্যমে মুক্তি পেয়েছি, সেই শাহাদাতকে কবুল করে আল্লাহর কাছে তৌফিক কামনা করছি এবং আহত এবং পঙ্গুদের প্রতি সমবেদনা জানাচ্ছি। সম্মানিত তৌহিদি জনতা, সম্মানিত বিশিষ্ট ব্যক্তিবর্গ, সামাজিক বন্ধুরা, সাংবাদিক বন্ধুরা, মহান রব্বুল আলামিনের অশেষ শুকরিয়া আদায় করছি। আমরা একটি মুক্ত পরিবেশে কথা বলতে পারতেছি, সেজন্য আমাদের আগামী দিনের যে দায়িত্ব, আল্লাহর এই জমিনে আল্লাহর দিন কায়েম করা। তারা মুখের ফুৎকারে তারা নিভিয়ে দিতে চেয়েছিল আল্লাহর নূরকে, কিন্তু আল্লাহর ফয়সালা সেটা উদ্ভাসিত করিবেনি। নমরুদ চেয়েছিল ফেরাউনকে ধ্বংস করে দিতে পারে নাই।
মুসা আলাইহিস সালামকে ধ্বংস করে দিতে পারে নাই, এইভাবেই সারা বিশ্বের মুক্তিকামী কাউকে ধ্বংস করে দিতে পারে নাই। বাংলাদেশ জামাত ইসলামীর সিনিয়র নেতৃবৃন্দকে তারা শহীদ করেছে, হত্যা করেছে, পঙ্গু করেছে, গুম করেছে। আজকের আয়োজনের প্রধান অতিথিরও হাত পায়ে নখগুলি স্বৈরাচার সরকার টেনে টেনে উঠে ফেলেছিল। এইভাবে সামনের সারিতে যারা আছে, মঞ্চে যারা আছে, অধিকাংশই তারা নির্যাতিত নেতা। সুতরাং আমরা একটি বৈষম্য মুক্ত, একটি দুর্নীতি মুক্ত দেশ গড়ার লক্ষ্যে এই গাজীপুরকে ইসলামী আন্দোলনের ঘাঁটি হিসেবে পরিণত করতে চাই। এখানে সবকয়টি সংসদীয় আসনে আমরা প্রার্থী দিয়ে আমরা কেন্দ্রকে মেসেজ দিতে চাই যে গাজীপুর ইসলামী আন্দোলনের একটি ঘাঁটি ইতিমধ্যে পরিগণিত হয়ে গেছে। আল্লাহ রাব্বুল আলামিন তার এই জমিনকে দিনের জন্য কবুল করুক। আজকের এই সংগঠনের, এই সম্মেলনের সাফল্য কামনা করে আমি আমার বক্তব্য এখানেই শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
বিসমিল্লাহির রহমানির রহিম। মজলুম মানুষের প্রাণপ্রিয় সংগঠন শহীদি কাফেলা বাংলাদেশ জামাত ইসলামী গাজীপুর জেলা শাখা কর্তৃক আয়োজিত আজকের এই ঐতিহাসিক কর্মী সম্মেলনের সম্মানিত সভাপতি, কেন্দ্রীয় মজলিস শুরার সদস্য, গাজীপুর জেলার সংগ্রামী আমির, আমাদের প্রাণপ্রিয় নেতা জনাব ডক্টর জাহাঙ্গীর আলম, বিশেষ অতিথি হিসাবে উপস্থিত আছেন শহীদি কাফেলার কেন্দ্রীয় নির্বাহী পরিষদ সদস্য, মজলুম মানুষের বলিষ্ঠ কণ্ঠস্বর, আমাদের প্রাণপ্রিয় নেতা অধ্যক্ষ মোহাম্মদ ইজ্জতুল্লাহ প্রধান অতিথি হিসাবে কিছুক্ষণের মধ্যেই আসন গ্রহণ করবেন। এই কাফেলার সংগ্রামী সেক্রেটারি জেনারেল, সাবেক এমপি, এদেশের মাটি ও মানুষের নেতা অধ্যাপক মিয়া গোলাম পরোয়ার উপস্থিত আছেন, অন্যান্য নেতৃবৃন্দ, একান্ত প্রিয় উপস্থিতি, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। গত জুলাই আগস্টে যে আন্দোলন হয়েছিল, সে আন্দোলনের একটি টার্গেট ছিল আমরা একটি শোষণ মুক্ত, জুলুম মুক্ত, একটি সুখী সমৃদ্ধ বাংলাদেশ গড়ে তোলার জন্য এদেশের হাজার হাজার লক্ষ জনতা রাজপথে নিয়ে একটি ফ্যাসিস্ট সরকারের পতন ঘটিয়েছিল। এদেশ শহীদ মাওলানা মতিউর রহমান নিজামীর দেশ, এদেশ শহীদ আলী আহসান মোহাম্মদ মুজাহিদের দেশ, এদেশ শহীদ কামরুজ্জামানের দেশ, এদেশ আল্লামা দেলাওয়ার হোসেন সাঈদীর দেশ। সুতরাং আগামীতে এদেশে একটি সমাধান, ইসলামী হুকুমত, ইসলামী রাষ্ট্র, কোরআন এবং সুন্নাহর ভিত্তিক একটি সমাজ কায়েম করা।
আজকে এই গাজীপুরবাসীর এই কর্মী সমাবেশে যারা উপস্থিত আছেন, আমাদের দায়িত্ব হচ্ছে এদেশের প্রতিটি মানুষের কাছে এই দাওয়াত পৌঁছিয়ে দেখা, জেগে উঠুন একটি সুন্দর সমাজ গড়ে তোলার জন্য। আমরা এদেশকে বড্ড ভালোবাসে, দীর্ঘ সংগ্রামে আমরা আমাদের জীবন দিয়েছি, আমাদের ভাইদেরকে হারিয়েছি, আমরা ঘর থেকে পালিয়েছি, কিন্তু আমরা দেশ থেকে পালিয়ে যাইনি। যারা জুলুম করেছেন তাদের ব্যাপারে আমাদের প্রিয় আল্লামা দেলোয়ার হোসেন সাঈদী বলেছিলেন, এমন জাকি আসবে ইঁদুরের গর্ত খুঁজে পাবেন না। সুতরাং ইতিহাস থেকে আগামী প্রজন্মকে শিক্ষা গ্রহণ করতে হবে। এদেশে যারাই নারে তাকবীর আল্লাহু আকবার এই ধ্বনিতে বাধা দান করবে, তারা পালিয়ে যাবে, পালিয়ে যাবে ইনশাআল্লাহ। আগামীতে একটি সুন্দর বাংলাদেশ গড়ে তোলার লক্ষ্যে বাংলাদেশ জামাত ইসলামের এই কাতারে সামিল হয়ে একটি সুন্দর সোনালী বাংলাদেশ গড়ে তোলার উদাত্ত আহ্বান জানিয়ে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।